হ্যালো গাইস, আমি মেলোডি ক্রুজ রোমা। আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে আমি তৈরি করতে চাচ্ছি যে নুডলসের যে আমরা যে বড়াটা তৈরি করি, নুডলসের বড়া। তো আমি আজকে আমার হঠাৎ করে নুডলসের বড়া খেতে খুব ইচ্ছে করতেছে, তার জন্য হচ্ছে কি আমি দুইটা নুডলস ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তারপরে হচ্ছে কি আমি দুইটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি, পেঁয়াজটাকে আমি ভালো করে ধুয়ে এই তারপরে আমি এখানে ইউজ করছি খুব সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। তারপরে আমি ধনেটা ধনে গুঁড়া ইউজ করছি সামান্য পরিমাণে, আর জিরা গুঁড়ো ইউজ করছি সামান্য পরিমাণে। এই সব কিছুটাকে আমি ভালো করে পেঁয়াজের সাথে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। ভালো করে আমার মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে কি আমি পেঁয়াজের সাথে আমি হাত দিয়ে চটকে চটকে পেঁয়াজের সাথে মশলাগুলোকে নুডলসের সাথে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুবই ভালোভাবে জিনিসটাকে মেখে নিতে হবে। তো আমি এর মধ্যে হচ্ছে কি ম্যাগি স্বাদের মশলাটা দিয়ে দিচ্ছি। এখন ম্যাগি স্বাদের মশলা দিয়ে এটাকে আমি আবারও ভালো করে মেখে নিচ্ছি। একদম ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে, যেন মশলাগুলো নুডলসের সাথে যেন খুব ভালো মতো করে যায়। আর ঝালটা আপনাদের পরিমাণ মতো আপনারা ইউজ করবেন। আপনাদের কাছে যদি মনে হয় যে না আর একটু ঝাল দিলে ভালো হতো, আপনারা সেটা ইউজ করতে পারেন। তো আমি এখানে আরেকটু সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো ইউজ করছি। তো এখানে হাত দিয়ে কিন্তু এইভাবে করে একটু একটু ভেঙে ভেঙে দিতে হবে, আর অনেক ভালো করে এটাকে মাখাতে হবে। কারণ আপনার মাখানোর উপরেই ডিপেন্ড করতেছে এটার টেস্টটা, পুরোটাই আপনার মাখানোর উপর। তো এটার মধ্যে হচ্ছে এখন আমি পাউরুটি যে গুঁড়ো করাটা ছিল, শুকিয়ে যে গুঁড়ো করে রেখেছিলাম, সে পাউরুটি গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। আমি প্রায় এক কাপের মতো ব্রেড ক্রামস এখানে হচ্ছে গিয়ে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে চটকে নিচ্ছি। তো এর মধ্যে হচ্ছে গিয়ে আমি এখন প্রথমে একটি ডিম ইউজ করছি। এখানে হচ্ছে আমি আরেকটা ম্যাগি মশলা ইউজ করেছি, আর আমি ডিমটা এখানে একটা ইউজ করেছি। তো এখানে হচ্ছে গিয়ে আমি আরেকটু পরিমাণে হচ্ছে গিয়ে মাংসের যে মিক্সড মশলাটা থাকে সেই মাংসের মিক্সড মশলাটা আমি হচ্ছে গিয়ে এখানে এখন দিয়ে দিচ্ছি। খুবই সামান্য পরিমাণে, খুবই সামান্য পরিমাণে আমি মাংসের মিক্সড মশলাটা এখানে ইউজ করছি। তো তার এখন এটাকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুডলসটাকে ভালো করে আমার মাখানো এখন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলায় পরিমাণ মতো তেল আর তেলটা গরম করে নিচ্ছি। তেলটাকে আমি এখন ভালো করে গরম করে নিয়েছি। তারপরে হচ্ছে এখন আমি নুডলসের এই বড়াগুলোকে আমি একটু গোল গোল করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের মতো সাইজ করে নিতে পারেন। আপনারা চাইলে চ্যাপটাও করতে পারেন, আপনারা চাইলে গোলও করতে পারেন, আবার চাইলে ডিম আকৃতিও করতে পারেন। এখন এগুলোকে আমি একটু খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন হচ্ছে কি আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি খুবই আলতোভাবে। খুবই আলতোভাবে খুবই সাবধানে এটাকে ভেজে নিতে হবে। বেশি লালও করা যাবে না, আবার বেশি সাদাও রাখা যাবে না। একটু হালকা বাদামি হয়ে আসলে এটাকে তুলে ফেলতে হবে। তো এইভাবে করে এক এক সময় নুডলসের বড়া বানিয়েও ঘরে বিকালে নাস্তা খেতে পারেন। টেস্টটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, কারণ এইভাবে করে নুডলসের বড়া খেতে কিন্তু অনেক ভালো লাগে।
খুবই পছন্দ করি আমি এভাবে করে গরম চায়ের সাথে নুডলসের বড়া খেতে। তা আপনারা অবশ্যই ট্রাই করবেন, এভাবে করে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে। আমি তো মাঝে মধ্যেই ট্রাই করি বাসায় ভাজা পোড়া বিকালে নাস্তা ঘরের তৈরি করার জন্য, কারণ ঘরের বানানোর খাবারের টেস্টও যেমন ভালো হয়, তাতে কোনো ক্ষতিও হয় না। কারণ আমরা স্বাস্থ্যকরভাবে স্বাস্থ্যকরভাবে ভালো তেল দিয়ে ভালো করে সেটাকে ভাজি, পরিষ্কার হাতে সেটাকে আমরা বানাই। তো দোকানে তো আর এত কিছু মেনটেন করে না, পরিষ্কার পরিচ্ছন্ন এত কিছু তো দোকানে লোকজন দেখে না। তো অলরেডি আমার এটা ভাজা হয়ে গিয়েছে, এটাকে আমি একটু তুলে নিচ্ছি। এখন আমি প্রথমে গোলা করেছিলাম একটু গোল গোল, তো আমি এখন যেগুলো ভাজছি সেগুলো একটু আমি একটু চ্যাপটা আকৃতি করে নিয়েছি। তো আপনারা যে যেভাবে করে যে আকৃতি দিতে চান সেই আকৃতি দিতে পারেন। আমি দুইভাবে আপনাদেরকে করে দেখালাম। চ্যাপটাটা জাস্ট গোল করে মাঝখান দিয়ে হাত দিয়ে চাপা দিয়ে নেবেন, জাতা দিয়ে নেবেন, তাহলে হচ্ছে এরকম চ্যাপ চ্যাপটা আকৃতি হয়ে যাবে। তো এখন হচ্ছে কি আমি এটাকে একটু ভালো করে ভেজে নিব। কিছুক্ষণ পর পর নাড়তে হবে। আর অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। যারা সবজি দিয়ে নুডলস খেতে পছন্দ করেন না, তারা চাইলে এলে এভাবে করে বানিয়ে খেতে পারেন, অবশ্যই মজা লাগবে। আর ভাজবেন খুব ডুবো তেলে, বাট খুব হালকা ব্রাউন ব্রাউন করে এটাকে ভেজে নামিয়ে নিতে হবে। বেশিক্ষণ এটাকে ভাজা যাবে না, খুব সামান্য ব্রাউন হয়ে গেলে এটাকে নামিয়ে নিতে হবে। আর এটাকে একদম হাই হিটেও দেওয়া যাবে না, আবার একদম লো হিটে দিয়েও ভাজা যাবে না, একদম মিডিয়াম একটা হিটে দিয়ে এটাকে ভাজতে হবে। বেশি হাই হিটে দিলে এটা পুড়ে যাবে, আর মচমচা হওয়ার জন্য মিডিয়াম হিটেই দিতে হবে, না হলে এটা একটু হালকা নরম নরম হয়ে যাবে, তখন সে মচমচা ভাবটা আপনারা খাওয়ার সময় পাবেন না। তো অবশ্যই আমার এই ট্রিকগুলো আমি আজকে যেভাবে করে মেরিনেট করেছি ঠিক সেভাবে করে যদি মেরিনেট করে আপনারা ভাজেন বা খেয়ে দেখেন, অবশ্যই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। দেখতেই পাচ্ছেন আমি এরকম ব্রাউন হয়ে যাওয়ার এরকম ব্রাউন হয়ে গেলাম, এটাকে খুব ভালো করে তুলে নিচ্ছি।
তেলগুলোকে ছেঁকে ছেঁকে এটাকে খুব ভালো করে তুলে নিতে হবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর দুটো নুডলস দিয়ে কিন্তু বাসার অনেক মানুষজনই খেয়ে ফেলতে পারবেন। তো আমি তো দুটো নুডলস নিয়েছি, বাট অনেকগুলো হয়, সেক্ষেত্রে দুটো নুডলস দিয়ে আশা করি হয়ে যায়। দুটো নুডলস দিয়ে করলে টোটাল ছাব্বিশটার মতো হবে। ছাব্বিশ ছাব্বিশ জন মানুষ খেতে পারবেন, ছাব্বিশটার মতো পিস হবে। তো আপনাদের লোক সংখ্যা যদি আর একটু বেশি থাকে সেক্ষেত্রে আপনারা একটু বাড়িয়ে নেবেন। সেক্ষেত্রে মশলা, তারপরে হচ্ছে গিয়ে লবণ সব কিছু একটু বাড়িয়ে বাড়িয়ে নেবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, comment করবেন আর subscribe করবেন। আর কেমন লেগেছে আমার এই ভিডিওটি আর অবশ্যই টেস্ট করে আমাকে জানাবেন, আমাকে comment বক্সে ছবি দিয়ে বলে দিবেন কীরকম লেগেছে আপনাদের কাছে, কতটা ভালো লেগেছে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত সবাই tata, bye bye, see you. আর অবশ্যই লাইক করবেন, comment করবেন, subscribe করবেন। লাইক, comment, subscribe আমাকে নতুন কোনো রেসিপি বানানোর জন্য উৎসাহ দেয়। আজকের মতো এই পর্যন্ত, tata, bye bye, see you.